রাজ্য জুড়ে শুরু হয়েছে ডেঙ্গুর প্রকোপ। ইতিমধ্যেই বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েত এলাকাগুলিতে আক্রান্ত হচ্ছেন বহু গ্রামবাসী। মুর্শিদাবাদের কান্দি পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু প্রতিরোধের জন্য অগ্রিম ব্যবস্থা গ্রহণ করল প্রশাসন। শুক্রবার আনুষ্ঠানিকভাবে কান্দি পৌরসভা এলাকার বিভিন্ন মহল্লায় শুরু হলো স্প্রে এবং কামান দাগা। শুক্রবার কান্দি পৌরসভার ডেঙ্গু প্রতিরোধক স্প্রে করার জন্য কামান হাতে পুর কর্মীদের বিভিন্ন এলাকায় পাঠানো হয়। উপস্থিত ছিলেন কান্দির পুর প্রধান জয়দেব ঘটক, কান্দির মহকুমা শাসক নবীন কুমার চন্দ্র, কান্দি থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ, বিধায়ক অপূর্ব সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের পুর কাউন্সিলররা।